তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে জানেন যে আমাদের পরীক্ষা শুরু হবে আগামী পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো সেই পরীক্ষার দিকে লক্ষ্য রেখে বিভিন্ন প্রশ্নোত্তর সংবলিত সেট আমার চ্যানেলে দেওয়া হচ্ছে, আমরা সেগুলো দেখে নেবেন ভালোভাবে। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে, অনেকগুলো প্রশ্ন এসেছে সামনে, সেই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথম প্রশ্ন এসেছে যে কত মার্কসের পরীক্ষা হবে। দেখুন, আমাদের অ্যাডমিট কার্ডেই বলা রয়েছে যে কত মার্কসের পরীক্ষা হবে এবং কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে। ইংরেজিতে থাকবে আট মার্কসের আর গণিতে থাকবে সাত মার্কসের। কত পেলে পাস? পরের প্রশ্ন, কত পেলে পাস? দেখুন, বলে দিয়েছে কমিশন থেকে অ্যাডমিট কার্ডে, কিন্তু আটের মধ্যে কত পেবে পেতে হবে বা সাতের মধ্যে কত পেতে হবে এমন কিছু বলেনি, কিন্তু বলেছে যে নির্দিষ্ট পাস নাম্বার পেতে হবে। তাহলে আটের মধ্যে মনে করুন আপনি কম করে তিন বা চার, সাড়ে তিন, আর সাতের মধ্যে মনে করুন আড়াই বা তিন, অর্থাৎ এরকম নাম্বার আপনাদের কিন্তু পেতে হবে। তাহলে কিন্তু পুরোপুরি দুটো বিষয় পাস হবে। দুটো বিষয় পাস না হলে ইংরেজিতে আট, অঙ্কে শূন্য এরকম পেলে পেলে কিন্তু আপনি পাস করবেন না। অর্থাৎ দুটোইকেই আপনাকে সমান গুরুত্ব সহকারে পরীক্ষা দিয়ে আসতে হবে। ঠিক আছে, পরের প্রশ্ন বলি যে প্রশ্নের সংখ্যা কটি থাকবে। দেখুন, দু হাজার দশ সালের গেজেট অনুসারে আমাদের পরীক্ষা হবে, যেহেতু দু হাজার দশ সালে পিটি পরীক্ষা হয়েছিল এবং মেন পরীক্ষা হয়েছিল দু হাজার এগারো সালে, তো সেই পরীক্ষায় কিন্তু মোট তিরিশটি প্রশ্ন ছিল। কটি প্রশ্ন ছিল? তিরিশটি প্রশ্ন। তাহলে এই তিরিশটি প্রশ্ন এবারও আমাদের পরীক্ষায় কিন্তু থাকবে। ঠিক আছে, সময়সীমা কিন্তু এক ঘন্টা। সুতরাং ভাববেন না পনেরোটা প্রশ্নের জন্য এক ঘন্টার সময় দেবে। তাই আগের যে পরীক্ষা হয়েছিল সেই নিয়মে যেহেতু এই নিয়োগ পরীক্ষা সম্পন্ন হবে, তাই আগের নিয়মেই পরীক্ষা হবে। তিরিশটি প্রশ্ন ছিল আগের পরীক্ষায়, এবারও তাই তিরিশটি প্রশ্ন আমাদের সামনে থাকবে। ঠিক আছে, আচ্ছা, এবার আরেকটি প্রশ্ন উপস্থাপন হচ্ছে, সেটি হচ্ছে যে পরীক্ষা এমসিকিউ না SAQ। ঠিক আছে, অনেকেই প্রশ্ন করেছেন স্যার ডেসক্রিপটিভ হবে, অ্যাডমিট কার্ডে লেখা আছে। দেখুন, অ্যাডমিট কার্ডে কোথাও লেখা নেই ডেসক্রিপটিভ পরীক্ষা হবে। ঠিক আছে, নির্দিষ্ট জায়গা থাকবে, সেই জায়গায় অ্যান্সার করতে হবে, এটাই বলা রয়েছে। অর্থাৎ পরীক্ষা হলে আপনার সামনে আগের বছর যেরকম পরীক্ষা হয়েছিল, আগের বছর বলতে দু হাজার দশ সালে যেমন পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার কথা যদি ভাবা হয় তাহলে দেখা যাবে যে চারটে কিন্তু তাদের অপশান ছিল এবং নিচে স্পেস ছিল, অর্থাৎ ফাঁকা জায়গা ছিল। তো সেই ফাঁকা জায়গায় কিন্তু আমাদেরকে অ্যান্সার করতে হবে। অর্থাৎ মনে করুন যে একটি প্রশ্ন দিলাম আমরা, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়, vitamin A, B, C, D. তাহলে আপনি জানেন এ, তাহলে ওই অপশান আছে, তার অপশানগুলো চারটে রয়েছে, তাহলে নিচে লিখবেন অপশান এ ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। জাস্ট একটা এক্সাম্পল, ঠিক আছে, এরকম টাইপের আমাদের কিন্তু অ্যান্সার করতে হবে, অর্থাৎ অপশানটাকে তুলে নিচে লিখতে হবে। ক্লিয়ার হলো?
আচ্ছা, এবার প্রশ্ন আরেকটা হচ্ছে, অঙ্ক কি কষে দেখাতে হবে? দেখুন, অঙ্ক কষার জন্য কিন্তু এতটা জায়গা থাকবে, জায়গা আমরা থাকবে, যেহেতু উত্তর সংবলিত আর প্রশ্ন সেট সংবলিত সেট কিন্তু একসাথে, অর্থাৎ যেটাই প্রশ্ন থাকবে তাতেই কিন্তু উত্তর করে আসতে হবে আপনার, উত্তর সংবলিত সেট যাকে বলে, ঠিক আছে। তো সেখানেই আমরা উত্তর করে আসতে হবে, জায়গা থাকবে। কেন জায়গা থাকবে? বিভিন্ন চাকরি পরীক্ষাকে দেখা গেছে যে রাফ শিট কিন্তু আলাদাভাবে প্রোভাইড করা হয় না, কারণ যে এই যে মনে করো একটা প্রশ্ন সেট, তো এখানে যখন দেওয়া হচ্ছে পাশে রাফ স্পেস রাখার জায়গা থেকে অনেকে প্রশ্নই করে, আর লাস্টের পেজে একটা, আর এরকম জায়গায় রাফ ওয়ার্ক বলে লেখা থাকে একদম লাস্ট পেজে, সেখানে রাফ করা হয়। কিন্তু আমাদের যেহেতু উত্তর সংবলিত সেট দিচ্ছে, সুতরাং অঙ্কের কিন্তু জায়গা থাকবে নিচে, তো অপশান কিন্তু আমরা চারটে থাকবে আগের পরীক্ষার নিয়ম অনুসারে, ঠিক আছে। তো যদি অপশান থাকে তাহলে কিন্তু আপনি নিচে সেই অপশানটি লিখে দেবেন যে কোন অপশানটি আমরা সঠিক, এর জন্য তো অঙ্ক করে আপনাকে মেলাতে হবে, ঠিক আছে। আর যদি না মেলান তাতে কোনো অসুবিধা নেই, আপনার কিন্তু জায়গা থাকবে, সেই জায়গায় কিন্তু আপনাকে উত্তরটা লিখে আসতে হবে। এই নিয়মে কিন্তু আগেরবার পরীক্ষা হয়েছিল। এই হচ্ছে বিষয়। এবার কোনো কোনো ভিডিওতে আমরা দেখছেন যে ডেসক্রিপটিভ হবে এমন ধরনের বিভ্রান্ত তৈরি করছে, তা কিন্তু এখনও পর্যন্ত কমিশন থেকে বিস্তারিতভাবে কিছু জানায়নি। শুধু বলেছে ইংরেজিতে আট নম্বর পরীক্ষা হবে, গণিতে সাত নম্বর পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে ভালোভাবে সুন্দরভাবে, আপনারা অ্যাডমিট কার্ড পেয়েছেন, দেখে নেবেন। আর বলেছে জায়গা থাকবে নিচে, সেইখানে আপনাদের কিন্তু উত্তর লিখতে হবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এই অপশান আমাদের থাকবে, অপশান না থাকলে কিন্তু কোনো মতে পরীক্ষা দেওয়া সম্ভব হয় না আর কি, যেহেতু group d লেভেলের পরীক্ষা, ঠিক আছে। এটা কোনো পিএসসি পরীক্ষা না, ক্লার্কের পরীক্ষা না, বা স্কুল লেভেলের পরীক্ষা না যে অঙ্ক করে কষে আসতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার অপশান থাকবে, সব অপশানটা আপনি পূরণ করে দিয়ে আসবেন। অঙ্ক করলে কি হয়, যিনি খাতা দেখছেন, যেহেতু এটা কম্পিউটারাইজ খাতা না, কম্পিউটারাইজ খাতা হলে কম্পিউটার খাতা দেখা হয়, যেহেতু যিনি খাতা দেখবেন সেক্ষেত্রে মনে হতে পারে অঙ্ক যদি আপনি করেন তাহলে আপনি অঙ্কর নিয়ম অনুযায়ী সাজিয়েছেন, কিন্তু উত্তর হয়তো মেলাতে পারছেন না, দু লাইন বা তিন লাইন ঠিক হয়েছে বা চার লাইন ঠিক হয়েছে, আপনি প্রায় কাছাকাছি এসেছেন। যদি সেই এক্সামিনার যিনি খাতা দেখছেন তার যদি মনে হয় ইনি ইনি অঙ্ক করার চেষ্টা করেছিলেন, তাহলে একে হাফ নাম্বার দেওয়া উচিত, প্রায় কাছাকাছি এসেছিলো, তাহলে কিন্তু আপনি হাফ নাম্বার পেয়ে যেতে পারেন। এই এই জন্য কিন্তু রাফ ওয়ার্কটা করার জন্য জায়গা থাকবে, ঠিক আছে। আর সবথেকে ভালো হয় শর্টকাটে, এখানে কিন্তু বলা নেই, কারণ অঙ্ক থাকলে বলা থাকবে নির্দিষ্ট নিয়মে করো, শর্টকাটে না করে বিস্তারিত করো, এমন লেখা থাকে, কিন্তু এবার কিন্তু অ্যাডমিট কার্ডে তেমন কিছু লেখা নেই। তাহলে আমাদের সামনে অপশান থাকবে, সেই অপশান অনুযায়ী পূরণ করতে হবে এবং শর্টকাটে আপনি যে নিয়মে পারেন না কেন সেই নিয়মে কিন্তু অঙ্ক করে আসতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্রশ্নাবলীর উত্তর আমি দেওয়ার চেষ্টা করলাম, আপনারা সেইভাবে প্রস্তুতি নিন। অবশ্যই অঙ্ক কষে উত্তর মেলানোর চেষ্টা করবেন, কারণ অনেকগুলো নাম্বার আছে, আর যেহেতু আগের নিয়মে যদি পরীক্ষা হয় তাহলে তিরিশটি প্রশ্ন থাকবে, তিরিশটা প্রশ্নের জন্য ষাট মিনিট অনেকটা কিন্তু কম টাইম, মনে হবে অনেকটা টাইম, কিন্তু অনেকটা কম টাইম। আপনি অঙ্ক করে উত্তর মেলানোর চেষ্টা করতে গেলেই আপনার সময় কিন্তু চলে যাবে, এটুকু আমি বলতে পারি। সুতরাং শর্টকাটে অঙ্ক কষে যদি উত্তর করতে পারেন তাহলে খুব ভালো, কিন্তু নিচে উত্তরটা লিখতে হবে, চারটা অপশান থাকবে, নিচে লিখতে হবে। আশা করি ক্লিয়ার হলো। আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কোনো নেগেটিভ মার্কিং আছে কিনা। দেখুন, এই পরীক্ষায় আপনি ভুল করুন, আপনার কোনো নেগেটিভ মার্কিং নেই, যে নাম্বারটি পাবেন সেই নাম্বারটি আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। আবার একটা প্রশ্ন করেছে কত পেলে পাস। আমি তো বলে দিয়েছি আগে যে অঙ্ক আর ইংরেজি টোটাল মিলে আপনাদেরকে কিন্তু ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পেতে হবে, তাহলে কিন্তু পাস, অর্থাৎ চার পনেরো ষাট, ছয় পেতে হবে পনেরোর মধ্যে, ঠিক আছে। যদি আমি চল্লিশ পার্সেন্ট ধরি তাহলে ছয় পেলে কিন্তু আপনারা অবশ্যই পাস করে যাবেন, অর্থাৎ তিন আর তিন ছয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইংরেজিতে যদি পনেরোটি প্রশ্ন থাকে তাহলে কিন্তু ওখানে তিন চার পেতে গেলে আটটি প্রশ্ন উত্তর দিতে হবে, অর্থাৎ হাফ হাফ মার্কসের কিন্তু প্রশ্ন ছিল আগেরবার, ঠিক আছে, তিরিশটা প্রশ্ন। তো সেই হিসেবে আপনারা প্রস্তুতি নিন প্রস্তুতি নিন। আর আমার চ্যানেলে প্রোভাইড করা আছে বিভিন্ন ভিডিও, সেগুলো দেখুন। আর পিডিএফ ফাইল আকারে বিভিন্ন তথ্য আমি উপস্থাপন করছি, সেগুলো নিন। ইংরেজির তথ্য দিয়েছি একটু আগে ভিডিওয়, আপনারা দেখে নেবেন পুরো পিডিএফ ফাইল সিলেবাস ধরে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যেও শেয়ার করবেন। এবং আমাদের কোনো বক্তব্য তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।